মহান আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এই মসজিদে আগে আগে এসে দুই রাকাত সুন্নাত তাহিয়াতুল ওযু, তার পাশাপাশি দাখিল মসজিদ এবং কাবলাল জুমা চার রাকাত পড়ার মতো সুযোগ দিয়েছেন ইমাম সাহেব মিম্বারে বসার আগে। বলি আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব মিম্বারে বসার পূর্বে যে বান্দাগুলো আসবে পর্যায়ক্রমিক তাদের আমলনামায় যে সর্বপ্রথম আসবে, who will come in this mosque first, যে সর্বপ্রথম আসবে, he will get surprise, সে একটা পুরস্কার পাবে। Not prize, that is surprise. Prize হলো সাধারণ পুরস্কার, আর সারপ্রাইজ মানে হলো এমন পুরস্কার যেটা সে দেখলে, খুললে, জানলে অবাক হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। সেই সারপ্রাইজটা কি? যে আপনারা তো জানেন, একটা উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হয়, তার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমাদের এই সমাজে এমন দুই একজন আছে না যে যারা দুই একটা উট কুরবানি করছে? আছে এমন দুই একজন? আছেও নাই। এমন ধনী, এমন টাকাওয়ালা লোক সুযোগ নাই, কিন্তু জুমা মসজিদে আগে ঢুকলে, আগে আসলে সে কি একটি উট কুরবানির সওয়াব পায়। আল্লাহ পাক আল কোরআনে স্পষ্ট বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ইমানদারগণরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে জুমার জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, কি করা হয়? ডাকা হয়। মুয়াজ্জিন is calling by microphone or mic. মুয়াজ্জিন কি করতেছে? মাইক দিয়ে, ফোন দিয়ে ডাকতেছে, আজান দিচ্ছে, দুরূদ পড়তেছে, পাশাপাশি আবারও কিছু কথা বলতেছে কোরআন হাদিস মোতাবেক, ঠিক কিনা বলেন? আসেন, মসজিদে আজান হয়ে যাবে, নামাজের সময় হয়ে গেছে, হাতের কাজ ছেড়ে দেন। যখনই আজান হয়ে যায়, তারপর দুনিয়ার যত কাজ আছে প্রত্যেকটা কাজ করা বিলকুল হারাম। বিলকুল কি? কথা কন, বিলকুল কি? হারাম। আপনি আজানের পর থেকেও যদি আপনি আপনার ফিল্ডে থাকেন, বাড়িতে থাকেন, রাস্তায় থাকেন, কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকেন, তাহলে ওই কাজটা আজানের পরবর্তী সময় থেকে যতটুকু করবেন ততটুকু আপনার মনে হয় হারাম কাজ করলে যে পরিমাণ গুনাহ হয়, ঠিক এই পরিমাণ গুনাহ হবে বলে নাউজুবিল্লাহ। Have you imagine it? আপনি কি চিন্তা করছেন কখনো? কল্পনা করেছেন? ধারণা করছেন? আজান হয়েছে, যামু, কাজটা শেষ করে লই, ইয়ো খেতটা নিরানিস, গোপটা তুইলা লই, সারটা হিচ্চা লই, বদিরে বুঝাই দিয়া লই, ঠিক কিনা কোন? কারণ এরকম করি। কিন্তু আজানের পর থেকে আপনার যেই কাজটা হবে, ওইটা কি হবে আপনার আমলনামায়? হারাম। তাহলে বলতে পারেন, হুজুর, এবার আমাদের এলাকায় কেউ আজান দেয় 12টা 10-এ, 12টা 20-এ বা 12টা 25-এ আজান দেয়। কিন্তু এখানে আপনার জরিপ করতে হবে, যেই সময়টা প্রত্যেকটা মসজিদে নির্ধারণ করা থাকে, সেই সময়টার পর থেকে আপনি যদি কাজকর্ম করেন, এরপরে কি আপনার আমলনামা হারাম লিখবে। যেমন কি 12:30টা, সেটা কি 12:30, সারা বাংলাদেশের সর্বত্র শহরে বন্দরে সব জায়গায় লাস্ট আজান কয়টা? 12:30টা আজান হয়, ঠিক কিনা কোন? এর আগে আজান দেয়, কিছু এলাকায় মানুষ একটু থাকে আপনার কি বলে, একটু অলস থাকে, আগে আগে ডাক দিতে হয়, জানাইতে হয়, আজান দিলে আগে আগে আসে। আর ইমাম সাহেব কি দু চারটা কথা মানুষকে বুঝাইতে পারে না আগে আগে আসলে, এই কারণে। কারণ আমরা তো কি, we are so lazy, আমরা শুধু অলস না, অনেক অলস। অলসে কোনো শেষ নেই আমগো। অন্য কাজে আমাদের গতি আছে, কিন্তু যদি বলা হয় নামাজ পড়তে আসো, না রে ভাই, শরীরটা কেমন জানি লাগে, হ্যাঁ, শরীরটা কেমন জানি লাগে, যা মনে তুই যা, ঠিকই এই ব্যারামে ধরে লাগে, এই ব্যারামে ধরে ফেলে আমাদেরকে। কিন্তু আমরা যে কি কাজ করতেছি, আমাদের মাধ্যমে কি হচ্ছে আমাদের খেয়াল নেই। হাসর ময়দানে এমন কিছু মানুষ উঠবে যারা নেকের পাহাড়, তার ধারণা হবে সে অনেক নেক আমল করছে, অনেক নামাজ পড়ছে, সে ওই পরকালে আল্লাহর সামনে জবাব দিতে পারবে, সে নামাজ পড়ছে, জিকির আজকার করছে, দান সদকা করছে, আমলনামা তো অনেক বেশি নেক। কিন্তু যখন আল্লাহ আমলনামা টান দিব, আমলনামা টান দিব, তখন বুঝবো যে নেক কয়টা বদ কয়টা, ঠিক কিনা কোন? যেদিন মিজান হবে খাড়া, নেকি বদি পড়বে ধরা, ঠিক কিনা কোন? সেদিন হবে দিশাহারা। সাল্লু আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহলে আমাদের উচিত যে শুক্রবার দিন যখনই আজান হবে, আজানের অপেক্ষায় থাকবো না, আমি ঘড়ির টাইম দেখবো, ঠিক কিনা বলেন? টাইম দেখবো। বিমানের ফ্লাইট রাত 2টা বাজে, কয়টা বাজে? 2টা বাজে। আপনি 1টা বাজে বিমানবন্দরে চলে গেছেন, যাওয়ার পর আপনি বারবার ঘড়ির দিকে তাকান, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যদি বিমান মিস করি তাইলে কি আমার সব বরবাদ, ঠিক কিনা বলেন? ঠিক আপনাকে আজান যখন হয়, আজানের সময়টা এরকম আপনার ঘড়ির দিকে খেয়াল করতে হবে, কখন আজান দিবে, কখন আজান দিবে। আপনি যতক্ষণ পর্যন্ত এই আজানের জন্য অপেক্ষায় থাকবেন, কি করবেন? অপেক্ষায় থাকবেন, ততক্ষণ পর্যন্ত যদি আপনি কোনো জিকির না করেন, তাসবিহ না পড়েন, কোনো ভালো কথা না বলেন, নবীর প্রশংসা কোন কিন্তু ইসলামিক কথা নাও বলেন, একদম চুপ থাকেন, you are quite silent, একদম চুপ। Nevertheless, you will get নেক মোর গুড থিংস, আপনি নেক পাবেন এবং কি ভালো কিছু সেখানে পাবেন। বদের কোনো চান্স নাই, গুনার কোনো চান্স নেই। যতক্ষণ আপনি থাকবেন অপেক্ষা, ততক্ষণ কি সওয়াব লেখা হবে। বলি সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ এটাই বলতে যাচ্ছি, বিশেষ করে জুমার দিন আমরা একটু আগে আগে সবাই মসজিদে আসার চেষ্টা করি, সপ্তাহে একদিন, ঠিক কিনা বলেন? এবং এই দিন সারা বাংলাদেশের সব জায়গায় ছুটি ঘোষণা, ঠিক কিনা বলেন? ঘোষণা করা হয়েছে না ছুটি? কেন ঘোষণা করেছে? আগে রবিবার ছুটি ছিল, কেউ ঠিক নেই? এরশাদ সরকার আইসা নাকি, এরশাদ না, এরশাদ সরকার আইসা এটাকে শুক্রবার আনছে। কেন? এই জুমার দিন খায়রু ইয়াউমু তালাতালি শামসি ইয়াউমুল জুমআতে, দিনের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। স্পষ্ট হাদিসে বলা আছে, এই জুমার দিনে কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে, কি করে? মৃত্যুবরণ করে, তাহলে তার কবর গেলে কোনো আযাব নাই কিয়ামত পর্যন্ত। বলি সুবহানাল্লাহ। রমজান মাসে মরলে কবরে আযাব হয় না, এই হাদিসটা চাইতে এই হাদিসটা বেশি শক্ত, বেশি আপনার কি বলে সাহাবী বর্ণনা করছে যে জুমার দিন মৃত্যুবরণ করলে তার কবরে আযাব হয় না। সুবহানাল্লাহ বলেন। তাইলে এবার আপনি কোন দিকে আছেন, কোন জায়গায় আছেন, কি নিয়ে আপনি চিন্তা করতেছেন, কোন দিকে ঘুরতেছেন? আপনি জুমার দিন কি খেয়াল করতেছেন যে আল্লাহ প্রতি শুক্রবারে, প্রতি সপ্তাহে 7 দিন অন্তর অন্তর আমার কি একটা সুযোগ দিয়ে দিচ্ছে আমাদেরকে? ইভেন আপনি পুরো সপ্তাহে যত পাপ করছেন, গুনাহে সগীরা কবিরা, যত বড় গুনাহ হোক, এই জুমার দিনে এসে যদি আপনি আল্লাহর কাছে মাপ চান, তওবা করেন, আল্লাহ I will not do this sin again, time again, আমি আবার এই গুনাহ করব না, আমি তওবা করলাম, you will pardon me, please আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো। তো আল্লাহ আপনি কি করবেন? ক্ষমা করবেন। এই জুমার দিনে কি করবেন? পিছনে 6 দিন যত গুনাহ হয়েছে সব গুনাহ কি মাফ। সুবহানাল্লাহ।